একটা পদ্মা সেতু আর মেট্রো রেল করলেই কি দেশ উন্নত হয়ে গেল? উন্নত রাষ্ট্রের সংজ্ঞা কি আপনি জানেন? আপনার পদ্মা সেতুর যে সমস্ত কর্মচারী যারা কাজ করছে তারা কারা? তারা হলো বাংলাদেশের মানুষ। আর যারা ইঞ্জিনিয়ার ছিল তারা কারা? জাপানের, চায়নার, তাই না? তো আমার দেশের মানুষ কেন এখানে ইঞ্জিনিয়ারগিরি করতে পারলো না? মেট্রো রেলের ইঞ্জিনিয়ার কারা ছিল? বাইরের রাষ্ট্র। তো বাইরের রাষ্ট্র থেকে আসতেছে, তারা প্ল্যান করতেছে, তারা চলে যাচ্ছে। আর খাটতেছে কারা? আমার দেশের সাধারণ নাগরিক, তাই না? তো এটা কি উন্নয়ন হলো? এটা কি কোনো উন্নয়নের পরিচয় যে আমার দেশের লোক খাটবে? তো আমার দেশের লোক কেন পারলো না এটা? আপনি যত সময় পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে আপনি পরিপূর্ণ উন্নয়ন করতে না পারবেন, শিক্ষা ব্যবস্থাকে একদম পরিপূর্ণভাবে আপনি সাপোর্ট করে পরিপূর্ণ উন্নয়ন এবং শিক্ষা ব্যবস্থা বিশ্বের সামনে যত সময় আপনি দাঁড় করাতে না পারবেন, তত সময় দেশে কোনো উন্নয়ন নয়। এটা কোনো উন্নয়ন নয়, এটা হলো বাহ্যিক উন্নয়ন, এটা কোনো উন্নয়ন নয় দেশের।